নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 31শে আগস্ট শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড় আসনা। সাইক্লোন নিয়ে চরম সতর্কতা জারি করল ভারতীয় মৌসম ভবন। কোথায় কোথায় এই সাইক্লোন তার ধ্বংসলীলা চালাতে পারে, কি কি আশঙ্কা প্রকাশ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তার পাশাপাশি বাংলায় এর প্রভাব পড়তে পারে কিনা এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তার সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। জানাবো ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এর প্রভাব পড়তে পারে কিনা এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, নতুন কোনো সতর্কতা জারি করা হয়েছে কিনা, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমানে দেশের অধিকাংশ স্থানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার থেকে দিল্লি, গুজরাট ও মহারাষ্ট্র পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু। মুষলধারে বৃষ্টির ভয়াবহ অবস্থা গুজরাটে রয়েছে। গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। বৃষ্টি থেকে ঝড়ের তাণ্ডবে বহু মানুষের মৃত্যু হয়েছে। পরিস্থিতি আরো অবনতির আশঙ্কায় হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য মতে আমরা যেটুকু জানতে পেরেছি, ভারত ও পাকিস্তান উপকূলে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও আরব সাগরের উত্তরে গুজরাট উপকূলে গতকাল শুক্রবারই আছড়ে পড়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে আসনা। শুধু ভারত নয়, পাকিস্তানের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, আরব সাগরে 1964 সালের পর এটাই হতে যাচ্ছে দ্বিতীয় আগস্টে ঝড়। শুধু তাই নয়, বিগত 80 বছরের মধ্যে এটি হবে চতুর্থ বিরল পরিস্থিতি, যেখানে স্থলভাগ থেকে সমুদ্রে পৌঁছানোর মধ্যেই ঘূর্ণিঝড় সক্রিয় হবে। এরই মধ্যে গুজরাটের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। এর প্রভাবে প্রদেশটিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যায় সেখানে এখনো পর্যন্ত 35 জনেরও বেশি মৃত্যু হয়েছে। রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে পাকিস্তানের সিন্ধু উপকূলে ঘূর্ণিঝড়টি আঘাত হেনেছে বলে জানানো হয়েছে। এদিকে পাকিস্তানের সিন্ধু উপকূলে ঘূর্ণিঝড়টি আঘাত হানার আশঙ্কা প্রকাশ করা হয়েছে গতকাল রাতে। উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। শনিবার অর্থাৎ 31শে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কয়েকটি এলাকায় বন্যা নিয়েও সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ভারতীয় আইএমডির পক্ষ থেকেও মৎস্যজীবীদের সমুদ্রে যেতে আগামী কাল পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এরই মধ্যে নতুন সংকটের সতর্ক বার্তা দিয়েছে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর অর্থাৎ আইএমডি। আরব সাগরের ঘূর্ণিঝড় আসনা সক্রিয় হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে তারা গতকালই। পূর্বাভাসে বলা হয়, ঘূর্ণিঝড়টি গতকাল শুক্রবার রাতের দিকে কচ্ছ ও পাকিস্তানের উপকূলে আঘাত হানতে পারে। তবে সম্পূর্ণরূপে তৈরি হলে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে উপকূলীয় এলাকা থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা প্রবল। আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী বা ধ্বংসাত্মক নয়, তবে গুজরাটের কিছু অংশে এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। গুজরাটে ইতিমধ্যে বর্ষার বৃষ্টির কবলে বেশ কিছু এলাকায় বন্যা পরিস্থিতি নতুন করে সৃষ্টি হয়েছে। তার উপর আবার নতুন ঘূর্ণিঝড়ের সতর্কতায় সিঁদুরে মেঘ দেখছেন সেখানকার মানুষ। আইএমডির আবহাওয়াবিদদের কথায়, বছরের এই সময় আরব সাগরে ঘূর্ণিঝড়ের ঘটনা কার্যত বিরল। বিজ্ঞানীরা বলছেন যে এই মাসে ঘূর্ণিঝড় হয় না তা কিন্তু নয়, তবে এমন ঘটনা খুব কম। সাধারণভাবে বর্ষার আগে মার্চ, এপ্রিল, মে বা বর্ষার পরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে বঙ্গোপসাগরে ও আরব সাগরে ঘূর্ণিঝড় হয়। তবে এবার আগস্টের শেষ দিনে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা চমকে দিয়েছে তাদেরকেও। মৌসম ভবনের তরফে আবহাওয়াবিদরা জানিয়েছেন, ঘূর্ণিঝড় ক্রমাগত কম গতিতে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে এবং 30শে আগস্ট অর্থাৎ গতকালই এটি সম্পূর্ণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সম্ভবত এটা কচ্ছের কাছাকাছি পাকিস্তানের উপকূলে আঘাত হানতে পারে। এদিকে বঙ্গোপসাগরেও একটি নিম্নচাপ অবস্থান করেছে বর্তমানে, যার জেরে উড়িষ্যায় অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হয়েছে। পরে সেই নিম্নচাপটি আরো পশ্চিম দিকে অগ্রসর হবে। এর জেরে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায়, বিদর্ভ ও ছত্তিশগড়, উপকূলীয় কর্ণাটক, কেরল, মাহেতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী 2 থেকে 3 দিন এই বৃষ্টিপাতের দাপট বজায় থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আগামীকাল অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে দিল্লি সহ উত্তর পূর্ব ভারতে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুলেটিনে জানানো হয়েছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা স্বাভাবিকের থেকে দক্ষিণে সরে গিয়েছে, তবে 1 সেপ্টেম্বরের পরে ফের সেটি স্বাভাবিক স্থানে ফিরে যাবে। এর জেরে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। বিশেষ করে 2nd বা 3rd September বহু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগস্টে মোটের উপর গত 29 তারিখ পর্যন্ত স্বাভাবিকের থেকে 15.9 শতাংশের বেশি বৃষ্টি হয়েছে দেশ জুড়ে। এরই মধ্যে উত্তর পূর্ব ভারতে স্বাভাবিকের থেকে 31.4% বৃষ্টি বেশি হয়েছে।
পূর্ব ও উত্তর পূর্ব ভারতে বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের থেকে 7.2% বেশি ছিল। এদিকে মধ্য ভারতে বৃষ্টির পরিমাণ ছিল স্বাভাবিকের থেকে 17.2% বেশি, আর দক্ষিণ ভারতে স্বাভাবিকের থেকে 1.3% কম পড়েছিল বৃষ্টি। এদিকে পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকাতে বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গেও আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, বাংলাদেশে মৌসুমী বায়ু এখন কম সক্রিয় এবং বঙ্গোপসাগরে দুর্বল অবস্থায় রয়েছে। এই অবস্থায় সারা দেশে বৃষ্টিপাত কমেছে। আগামী এক সপ্তাহে ক্রমান্বয়ে দেশে গরম বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ শুক্রবার আবহাওয়া অফিসে আগামী পূর্বাভাসে বলা হয়েছে, বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমী বায়ু অক্ষের সঙ্গে মিলিত হয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।